আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনের আমরা পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমার বিশেষ করে মাধবপুর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং মাধবপুর বিজয়নগর সুন্নি উলামা ঐক্য পরিষদ সহ সর্বস্তরের সুন্নি জনতা আশেকে রাসূল আগামী বারোই রবিউল আউয়াল আমরা জশ্নে জুলুসের মধ্যে অংশগ্রহণ করব। আমাদের মাধবপুর উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমি সাংগঠনিক সম্পাদক হিসাবে এবং মাধবপুর বিজয়নগর সুন্নি উপজেলা সুন্নি মাধবপুর বিজয়নগর উপজেলা সুন্নি উলামা ঐক্য পরিষদের সভাপতি এবং আমাদের সাংগঠনিক সম্পাদক আছে, আমাদের এই সদস্যবৃন্দরা আছেন, সকলের পক্ষ থেকে আপনার অর্থ সম্পাদক আছেন, সকলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আমাদের মাধবপুর এবং বিজয়নগর আমাদের একত্রিতভাবে আমাদের এই জশ্নে জুলুসের ঈদে মিলাদুন্নবীর জুলুস হবে ইনশাল্লাহ। সকাল নটার আগে আপনারা মাধবপুর উপজেলা চত্বরের মধ্যে অংশগ্রহণ করবেন এবং বিজয়নগরে যারা আছেন, বিশেষ করে বুদন্তি বিজয়নগর উপজেলার এক নং বুদন্তি ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন, আপনারা এই নির্ধারিত যে স্থানটা আপনাদেরকে জানানো জানিয়ে দেওয়া হয়েছে সেই স্থানের মধ্যে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। যথাসময়ে সকাল নটায় আপনাদের সাথে বারোই রবিউল আউয়াল আমাদের দেখা হবে ইনশাল্লাহ আগামী শনিবার। এই দাওয়াত দিয়ে আমরা আপনাদেরকে মিলাদুন নবীর জশ্নে জুলুসের দাওয়াত দিয়ে আপনাদেরকে পাশে থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতু সালাম জানাবার জন্য এই আহ্বান জানিয়ে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত সকল ঈদের সেরা ঈদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ঈদে মিলাদুন।
মাধবপুর বিজয়নগরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।